মাস্টারের মতো মাস্টারি, দর্জির মতো দর্জি করে, এই জন্য সে তার দর্জিতে উন্নতি হচ্ছে। কিন্তু ইসলামী আন্দোলনের ক্ষেত্রে, তাহরিকে ইসলামের ক্ষেত্রে, দ্বীনের কাজের ক্ষেত্রে কিন্তু আমরা সাহাবাদের যে তওর তরিকা, যে মেজাজ, যে নির্দেশিত, যে কাঙ্ক্ষিত যে পথ ছিল, সেটা কিন্তু আমরা সঠিকভাবে নিই। ফলে আমাদের এই ব্যবসাতে, মানে এই দ্বীনের ব্যবসায় কিন্তু আমরা লস হয়ে গিয়েছে, লস হয়ে গিয়েছে। শুধু আমাদের ভোলা গ্রামে নয়, সারা ভারতবর্ষ শুধু নয়, সারা পৃথিবীতে ইসলামী আন্দোলন এই জন্য বারে বারে মুখ থুবড়ে পড়ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবার 111 নম্বর আয়াতে বলে দিলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। যারা যারা ঈমানদার বলে দাবি করে, আমি তাদের সকলের জীবন এবং তাদের সকলের সম্পদ জান্নাতের বিনিময়ে আমি খরিদ করে নিয়েছি, বদলায় আমি কিনে নিয়েছি। মুমিনের এই জন্য জীবন এবং মুমিনের এই জন্য সম্পদ, আর মুমিনের নিজস্ব নেই। ইসলামী আন্দোলনের কর্মী হিসেবে নিজেকে যদি দাবি করতে চাই, তাহলে এই কথার সাথে একমত হতেই হবে। যদি আমি তবলিগ জামাতের একজন দায়ী হতে চাই, এই কথার সাথে একমত হতেই হবে আমাকে, যে আমার জীবন আর আমার সম্পদ আমার নয়, এটা কার? জোরে বলুন, আরো জোরে, আরো জোরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইকরার করি আমরা সবাই। হ্যাঁ, তো আল্লাহকে আমরা জীবন দেব না আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর জন্য আমাদের সম্পদ ব্যয়িত হবে না, তাহলে কিন্তু আমরা প্রকৃতপক্ষে আল্লাহর সাথে এই ইমানের সাওদা করিনি, ধোকা দেখাচ্ছি আমরা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি, তারা আল্লাহর রাস্তায় লড়াই সংগ্রাম করে। সেই লড়াই সংগ্রামের দুটো রাস্তা, একটা হচ্ছে তারা হয়তো কাউকে হত্যা করে, লড়াইয়ের ময়দানে যা হয়, আবার নিজেরা কখনো কখনো তারা হয়তো নিজেরা হন্তিত হয়, মানে নিজেদের শহীদ হয়ে যেতে হয়। ইসলামী আন্দোলনের যদি ইতিহাসটা আমরা দেখি, দেখব বিজয়ের থেকে পরাজয়ের, বিজয়ের থেকে কষ্ট ক্লেশের যে সময়সীমা এবং ইতিহাসটা আরো বেশি দীর্ঘ, আরো বেশি দীর্ঘ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছরের জীবনের মধ্যে মাত্র কিছু বছর বিজয়ের স্বাদ পেয়েছিলেন, তাই না? কিছু বছর।
মক্কার জীবনে তো দুঃখ দুর্দশা, চরম পরিস্থিতি আল্লাহ রসুলের উপরে এবং তার সাহাবাদের উপরে হয়েছে। তবে না সেই পথ অতিক্রম করার পরে অষ্টম হিজরিতে, মানে হিজরত করে যাওয়ার 8 বছর পরে তবে ইসলামের বিজয় হয়েছে, তাই না? এত সহজ নয়, কিন্তু আমরা ধরেই বিজয় চাই। কিন্তু বিজয়ের আগে যে রক্তে রাঙা পথ আছে, চড়াই উতরাই পথ আছে, সংগ্রাম এবং তীব্র কুরবানির যে পথ আছে, সেই পথটাকেও কিন্তু আমরা পাড়ি দিতে চাই, আমরা বিজয়টা চাই সব। প্রিয় সম্মানিত ভাইরা আমার, সেই কারণে আমাদেরকে ইসলামী আন্দোলনের কর্মীদের কি মান হওয়া দরকার সে আজকে আলোচনার পূর্বে এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। প্রথমত জেনে নিই যে ইসলামটা কি। ইসলাম আমাদের নিজস্ব মন গড়া নয়, কোনো নবী নিজে তৈরি করা নয়। ইসলাম হচ্ছে এই পৃথিবী সমগ্র মানবতার ইহকাল এবং পরকালের মুক্তির সনদ। কোনো এই পৃথিবীর মানুষ মুক্তি পেতেই পারে না, কখনো পাবে না, যদি তারা ইসলামের মধ্যে না প্রবেশ করে, ইসলামের আইন শাসন কানুনের মধ্যে না চলে। এর অন্য রাস্তা দিয়ে এই পৃথিবীতে শান্তির কোনো রাস্তা নেই এবং এর পরবর্তী আফটার ওয়ার্ল্ডে পরকালীন জীবনে কোনো শান্তির কোনো রাস্তা নেই। ইসলাম হলো সারা পৃথিবীর সমস্ত মানুষের গোলামি, সমস্ত সৃষ্টির গোলামি, সমস্ত প্রভুত্ব থেকে ছেড়ে একমাত্র আল্লাহর প্রভুত্ব এবং সার্বভৌমত্বের যে নীতি মেনে নিয়ে শান্তির রাজপথ হয়। এই রাজপথে চলতে গেলে আমাকে আপনাকে নিজেদেরকে তৈরি হতে হবে। ইসলামী আন্দোলনটা কি জিনিস? পৃথিবীর মধ্যে অনেক মানুষের জন্য অনেক কিছু আন্দোলন করছে, গাছের জন্য আন্দোলন করছে, কেউ বা মদের জন্য আন্দোলন করছে, কেউ মদের বিপক্ষে আন্দোলন করছে, ইত্যাদি ইত্যাদি অনেক আন্দোলন আছে। কিন্তু আর পাঁচটা আন্দোলন থেকে ইসলামের যে আন্দোলন, ইসলামের যে তাহরিক, ইসলামের যে কঠোর পরিশ্রমের যে রাজপথ, এটা অনেকটাই আলাদা, এটা অনেকটা আলাদা। সেই আন্দোলনের মধ্যে একটা জিনিস তো নেই, যে সেটা হচ্ছে এই জীবনের ইহকাল এবং পরকালের সফলতা নেই। হয়তো ইহকালে পৃথিবীতে কিছু সফলতা পেতে পারে, একটা লোন পেতে পারেন, ঘর পেতে পারে, মানুষ আপনাকে বাহবা দিতে পারে, কিন্তু পরকালীন কোনো ওয়াদা নেই। কিন্তু আল্লাহর দিনের জন্য, তাহরিকের জন্য ইহকালে তার যাই হোক না কেন আল্লাহ পাক তাকে সফলতা দেবেন দেবেন, আর পরকালে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সফলতা দেবেন দেবেন। সুতরাং এই সারা বিশ্বের সমস্ত মানুষের মুক্তি যার মধ্যে আছে, শান্তি যার মধ্যে আছে, নিরাপত্তা যার মধ্যে আছে, সারা এই জগৎ বিশ্বের একমাত্র সাকসেসনেস যার মধ্যে আছে, সেই ইসলামটাকে এই সারা বিশ্বে গোটা মানবতার জন্য পেশ করার জন্য এবং সেটাকে প্রতিষ্ঠা করার জন্য এই প্রাণান্তকর কাজ করাই হচ্ছে ইসলামী আন্দোলন।
আর এই কাজটা কোনো মোস্তাহাব নয় যে করলে নেকি আছে, না করলে সমস্যা, এরকম নয়। এই কাজটা কোনো নফল নয়, বরং এই কাজটা হচ্ছে তামাম নবী রাসূলদের কাজ। আর এই কাজ হচ্ছে ফারজে আইন। আমার আপনাকে প্রত্যেককে এই কাজটা করতে হবে। এই কাজ থেকে সরে গেলে আযাবুল আলিমের কথা কোরআনে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা এই কাজটা ছেড়ে দিয়ে নিজের জীবন সম্পর্কে চিন্তাই করতে পারত না। প্রিয় সম্মানিত ভাইরা আমার, সুতরাং এই ইসলামী আন্দোলনের কাজ এটা একটা ফরজ আইন কাজ। এই কাজ এই পৃথিবীর মুক্তির পথ দেখাবে। সারা অগণিত মানুষ, বিলিয়ন বিলিয়ন মানুষ তারা আজকে তাকিয়ে আছে এই পৃথিবীর শান্তির জন্য। ইসলামই একমাত্র পারে দিতে শান্তি, তার সনদ আছে তার মধ্যে। সুতরাং বিশ্ববাসীর জন্য এই ইসলামটাকে পেশ করতে গেলে মুমিন মুত্তাকি যারা, ইসলামী আন্দোলনের কর্মী যারা, তাদেরকে কিন্তু অনেক গুণে গুণান্বিত হতে হবে। যার নেই কোনো গুণ তার কপালে আগুন। যদি গুণ না থাকে তাহলে তার কপালে আগুন ছাড়া অন্য কিছু, তার দ্বারা কিছুই হবে না। এত বড় কাজ, এত দায়িত্বপূর্ণ কাজ, এত গুরুত্বপূর্ণ কাজ, আল্লাহ রাব্বুল আলামিন যে কাজের জন্য নবী রাসূলদের সিলেক্ট করেছিলেন, সেই কাজ করার জন্য আমি শামসুল আলম তৈরি হব, আপনি তৈরি হবেন, এই বিশ্বের অমুক সাহেব তমুক সাহেব তৈরি হবেন। তাহলে যা তা কোয়ালিটির মানুষ হলে কিন্তু এই কাজটা করা সম্ভব, আর কাজ করলে কাজ হবেও না, কাজ হবে না। প্রিয় ভাই আমার, সেই কারণে কয়েকটা গুণের কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। প্রথম কথা হলো এই যে দ্বীনের কাজকে এই জমিনের উপরে প্রতিষ্ঠা সুদৃঢ় করার জন্য সর্বপ্রথম এই কর্মীদের যেটা হতে হবে, সে যে গোত্রের হোক না কেন, যে জায়গার হোক না কেন, প্রথমত তার পরিপক্ক ঈমান রাখতে হবে আল্লাহ রাসূলের প্রতি, পরকালের প্রতি। এই ঈমানের ব্যাপারে কোনো ধরনের চুলচারা থাকবে না, কোনো ধরনের দুর্বলতার শিকায়তের কোনো অবকাশ থাকবে না। আমরা দেখেছি যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের জীবন থেকে আমরা দেখেছি যে তাদের কি পরিমাণ শক্তপোক্ত ঈমান ছিল। তার ঈমান এমন ছিল যে পাহাড় টলে যাবে, কিন্তু যে আল্লাহর প্রতি ঈমান এনেছে, যে বিশ্বাস রাসূলের উপর এনেছে, আল্লাহ আল্লাহ রাসূলের মিশনকে কামিয়াবি করার জন্য যে বিশ্বাস তারা রাখে, সেই পথ থেকে একটা চুল পর্যন্ত সরে যায়। তাদের দেহ থেকে মাথা আলাদা হয়ে যেত, দেহ থেকে মাথা আলাদা হয়ে যেত, হয়ে যাওয়া সম্ভব, কিন্তু তাদের জীবন থেকে ইসলাম আর ইসলামের পথ থেকে বিচ্যুত হওয়া এটা অসম্ভব ছিল, অসম্ভব ছিল। সেই কারণে খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা যে সমস্ত শরীর ক্ষতবিক্ষত, যে জ্বলন্ত অঙ্গারের উপরে শুইয়ে দেওয়া হয়েছে, সারা শরীর থেকে রক্ত মাংস চর্বি গলে গিয়ে আপনার সেই আগুন নিভে যেত, সেই অবস্থায় থেকেও তবু আল্লাহর দ্বীনের উপরে চলা থেকে একটা পা পর্যন্ত সরে গেল। প্রিয় ভাই আমার, এই ঘটনা থেকে আমরা কি জানতে পারি? যে তাদের মধ্যে ইমানটা কত শক্তপোক্ত ছিল, অবিচল ছিল ইমানের ব্যাপারে, এবং তারা কতটা জীবনের মূল্য দিয়েছিল সেই ইমানকে রক্ষা করার জন্য। এই জমিনের উপরে তারা কতটা ত্যাগ কুরবানি করেছিল সেই ইমানটাকে বারকরার রাখার জন্য। আমরা দেখেছি হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে তাকে নিদারুণ কষ্ট দেওয়া হয়েছে, বালির উপরে পাথর চাপা দিয়ে গরমের উত্তপ্ত বালিতে শুয়ে দেওয়া হয়েছে। শরীরের এমন একটা অবস্থা যে একটা কথা বলারও ক্ষমতা ছিল না। কল্পনা করুন, আল্লাহ আহাদ, আল্লাহ এক, এই কথাটা বলার মতো ক্ষমতা ছিল না। শুধু ছোট্ট কথা আহাদ আহাদ, এই কথাটুকু আওয়াজ আসছিল অস্ফুট স্বরে। তারপরেও কিন্তু তিনি ইমানের পথ থেকে এক পাও পর্যন্ত তিনি সরে যায়নি। তো ইমানের মূল্য তারা দিয়েছে, তারা ইমানের জন্য এ সব কিছু বিলিয়ে দিতে প্রস্তুত ছিল, কিন্তু কোনো কিছুর জন্য ইমানকে তারা বিক্রি করতে তারা রাজি ছিল না। ইমান ছিল তার জীবনের একটা বড় সম্পদ। কোরআনে বলা হয়েছে, আম হাসিবতুম আন তাদখুলাল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা জান্নাত কি সহজে লাভ করে নেবে? এই সহজ পথে নাম লিখিয়ে দিয়ে জান্নাত পেয়ে যাবে? একটুখানি যা কিছু একবার বারাকাল্লাহ বললে হয়ে যাবে, জান্নাত হয়ে যাবে? অথচ তোমাদের পূর্বের জাতির উম্মত যারা ছিল তাদের উপরে যা বিপদ মুসিবত ইমানের পরীক্ষা এসেছে তোমাদের উপরে আসবে না, আর তোমরা এমনি এমনি পেয়ে যাবে। তাদের কি এসেছে শুনবে? মাসাতহুমুল বাসা, দুঃখ দুর্দশা কষ্ট তাদের উপরে পঙ্গপালের মতো এসেছে, অবস্থা তাদের চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল, হাল বেহাল হয়ে গিয়েছিল। বিভিন্ন রকমের কষ্ট আপদ মুসিবত তাদের উপরে এসেছিল, ওয়াজিলজিল, বিভিন্ন প্রকম্পন তাদের কাছে এসেছিল।
হ্যাঁ, ইজতেমা।
হাত্তা ইয়াকুলা রাসূল ওয়াল্লাযীনা আমানু মাতা নাসরুল্লাহ, এমনকি তারা রাসূল এবং তাদের সাথীরা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলতে শুরু করলো যে আল্লাহ, আল্লাহর মদদ কখন আসবে?
হ্যাঁ হ্যাঁ, তো
আলা ইন্না নাসরুল্লাহ করিব, আল্লাহর পক্ষ থেকে অভয় দিয়ে বলা হলো যে আল্লাহর সাহায্য খুব নিকটেই তোমাদের আসছে, খুব দেরি নয়, সবর করো, ধৈর্য ধরো, আল্লাহর সাহায্য তোমরা পাবে, নিজেদেরকে প্রস্তুত করো।
না গো, তোদের এখানে ইজতেমা। পরে কত এখন ইজতেমা।
তো প্রিয় ভাইরা ইসলামী আন্দোলনের কর্মী যারা বিশ্বের সমস্ত মানুষদেরকে এই ইসলামের রাজপথে নিয়ে আসবে এবং মুক্তির দিশা দেখাবে, নিকোষ কালো আধার পৃথিবী থেকে তুলে দিয়ে সুন্দর আলোক উজ্জ্বল সুপ্রভাত তাদেরকে দেখাবে, সেই মানুষগুলো, পথ দেখানেওয়ালা মানুষ কর্মীগুলো ইমান দুর্বল হবে এটা হতে পারে না। দ্বিতীয় যে কাজ তাদের আছে, মান এবং গুণ তাদের থাকা দরকার, সেটা হলো এই যে যে বিষয়ে তারা মানুষের কাছে দাওয়াত দেবে, তারা প্রিচার হবে। Each and every worker should be a preacher. তারা সবাই এক একজন প্রচারক হবে। তাহলে প্রচারক যারা হবে, যে কাজের প্রচারক হবে, সেই কাজ সম্পর্কে তাদের এলেম জ্ঞান থাকতে হবে। জাহেল কখনো মানুষদেরকে এলেমের পথে, আলোর পথে নিয়ে আসতে পারে না। সবাই জাহিলিয়াতকে এসে আল্লাহ রসুল খতম করেছে। সুতরাং তাদের মধ্যে পরিপূর্ণ জ্ঞান তাদের মধ্যে থাকতে হবে। এই জ্ঞান কি কি হতে পারে? কোরআনের জ্ঞান, তাফসীরের জ্ঞান, হাদিসের জ্ঞান, ইসলামিক লিটারেচার, যুগ সাহিত্যের যে জ্ঞান তাদের মধ্যে থাকতে হবে পরিপূর্ণ। কারণ আমাদের যাদের বিরুদ্ধে কাজ করছি, এই জাহিলিয়া, বাতিল, মুশরিক, তারা কিন্তু খুব চালাক, তারা কিন্তু খুবই চালাক, তারা বহুল পারদর্শী এবং তাদের বিভিন্ন রকমের চাল মারাত্মক। সেই কারণে তাদের মোকাবিলা করার জন্য এবং সারা বিশ্বের এই একবিংশ পরিস্থিতির প্রেক্ষাপটে তাদের কাছে ইসলামের দাওয়াতকে সুন্দরভাবে পৌঁছে দেওয়ার জন্য, সুচারু পরিকল্পনার মাধ্যমে, ইন্তেজামের মাধ্যমে পৌঁছে দেওয়ার জন্য ইসলামী আন্দোলনের কর্মীদের কিন্তু যথেষ্ট কোরআন এবং হাদিস এবং সেই সাথে সাথে লিটারেচারের জ্ঞান থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের মধ্যে যখন কোরআনের আয়াত নাজিল হতো, তো তারা চাতক পাখির মতো তাকিয়ে থাকত। সাহাবাদের মধ্যে অবস্থা এমন ছিল যে যারা শোনার এত উদ্গ্রীব হয়ে থাকতো যে আয়াত শোনার সঙ্গে সঙ্গে মুখস্থ হয়ে যেত। এমনও কিছু সাহাবা নিজে লিখতে পারতো না, কিন্তু মুখস্থই হয়ে যেত, এমন তার ইয়াদদাস্ত ছিল যে কোরআনের আয়াত মুখস্থ হয়ে যেত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের বাণী, হাদিস শত শত হাজার হাজার তারা রিমেম্বার করে রাখতো, মনে রাখতো। তারা কল্পনা করা যাবে, ভাবা যায়, যেখানে আমাদের কাছে হাদিস গাদা গাদা পড়ে আছে, চারটে হাদিস আমাদের মুখস্থ নেই, কোরআনের 10টা আয়াত আমাদের বলতে পারি না একটা বিষয়ের উপরে, আর সেখানে শোনার উদ্গ্রীব এমন ছিল তাদের পিপাসা, তারা শোনার সঙ্গে সঙ্গে মুখস্থ হয়ে যেত। কিছু তো সাহাবা ছিল শোনার জন্য অপেক্ষা করত, যেই বলার সঙ্গে সঙ্গে হুইসেল মারলে যেমন ভাবে সব ছোটে, ঠিক বলার সঙ্গে সঙ্গে কোথায় কাঠ আছে কাঠে লিখে নিত, চামড়া আছে চামড়ায় লিখে নিত, পাতা আছে পাতায় লিখে নিত। এই পরিপূর্ণ কোরআন সাহাবীদের দিলের মধ্যে সেগুলো সংরক্ষিত ছিল। পরে সেগুলো কাপি আকারে, পাতা পেজ আকারে পরবর্তী সময় এসেছে। প্রিয় ভাই আমার, কোরআন হাদিসের তারা এত বড় সৈনিক ছিলেন বলে, ইসলামী সাহিত্যের এত বড় ধনভাণ্ডারে পরিপূর্ণ ছিল বলে আজকে তাদের পাঠানো দ্বীনের প্রচার সারা বিশ্বের সমস্ত পাহাড় পর্বত নদী নালা সমুদ্র ভেদ করে সারা পৃথিবীতে পৌঁছে গিয়েছে। আজকে আমাদের কথা আমাদের মসজিদের মুসল্লিদের কাছে পর্যন্ত পৌঁছাতে পারি না, নিজের ভাইয়ের কাছে পৌঁছাতে পারি না, জামাতের মসজিদের লোকেদেরকে পর্যন্ত সবাইকে জামাতের কথা বলতে পারি না। এটা হচ্ছে না, হয় না, বোঝাতে পারি না। আমাদের ইমাম সাহেব, হ্যাঁ আমাদের ইমাম সাহেব আমরা বোঝাতে পারি না, আমাদের পাড়ার চাচাকে আমরা বোঝাতে পারি না। অত সাহাবারা এমন ছিলেন যে তাদের দিনের এই দাওয়াত, তাদের এলেমের যে তাকাত এমন ছিল যে পাহাড় পর্বত সমুদ্র আটলান্টিক মহাসাগর ভেদ করে চলে গেছে। সুবহানাল্লাহ। ওই দিনের জ্ঞান পরিপূর্ণ আমাদের থাকতে হবে। আমরা এই জায়গায় বসে একটু ট্রেনিং নিয়ে নিচ্ছি যখন, বুঝেন যে আমাদের এই দিনের এলেম মানে কোরআনের জ্ঞান কতটা আছে, একটু নিজেরা বুকে হাত দিয়ে সময় তো বুকে হাত দিলে মনে হবে এখানে শুধু হাড় আর হাড্ডি গোস্ত ছাড়া কিছু নেই, কোরআনের এলেমই কিছু নেই। আমি নিজে জানি আমার মধ্যে কিছু নেই। হাদিসের কি এলেম আমার মধ্যে আছে, ইসলামী লিটারেচার সাহিত্য আমি কিভাবে অধ্যয়ন করি, কি করি আমরা? কিছুই করি না। তাহলে আমরা দাওয়াত দিই কেমন করি? আমাদের দাওয়াত কিরকম দাওয়াত হবে? অন্তঃসার শূন্য, বেকার, বকবাস, নিজেই জানি না ভালো করে, তোমাকে বলবোটা কিভাবে? প্রিয় ভাই, আমরা এটা বোঝার চেষ্টা করি। এই জায়গায় আমরা চেষ্টা করে নিই যে আমাদের সকাল হয়েছিল আজকে, আমাদের সকালটা কিরকম করে নিই, চা খেয়ে, বিস্কুট খেয়ে, পুরি খেয়ে, পুরি আর চা খাওয়ার আপনার সকাল, বিকালটা কি করে কাটে আপনার? আমার সন্ধ্যাটা কি করে কাটে? ঘুমোতে যাওয়ার আগে আমার স্টাডিটা কি হয়? বউর সাথে এক পাল ঝগড়া করা করে ঘুমাতে যাচ্ছে, তাহলে মোবাইল বলছিল মোবাইল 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 মোবাইল, এইভাবে কিন্তু দিনের কাজ হবে না। আজকে এই জন্য সকলে চেষ্টা করার পরেও কিন্তু হচ্ছে না, যে একজন মানুষ চেষ্টা করে তিনতলা বাড়ি বানিয়ে দিচ্ছে, ব্যবসা বড় করে নিতে পারছে। তৃতীয় যে গুণ থাকতে হবে, আমরা ইনশাআল্লাহ কোরআন হাদিস এবং অনুষঙ্গিক সাহিত্য পড়বো ইনশাআল্লাহ। হ্যাঁ, এখান থেকে ফিরে গিয়ে প্রত্যেকে একটা করে ইসলামী সাহিত্য বই থাকবে যে আপনি পড়ছি। এখন যদি জিজ্ঞাসা করে আপনি কোন বই সাহিত্যটা পড়ছেন, এখন আপনার কোনটা স্টাডি চলছে, অনেক রকম দেখতে পারেন, হয়তো আমরা জানবো যে অনেক বই পড়া দূরের কথা, অনেকদিন আগে বই পড়া ছেড়ে দিয়েছি, বই হাফেজ হয়ে গেছি আমি, কথা বুঝতে পেরেছেন? অথচ এই সংগঠনের যিনি রূপকার, মাওলানা মওদুদ রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। সারা দিন দিনের কাজে পরিশ্রম করার পরে সারা রাত তিনি নিজে পড়া আর লেখনের কাজে জীবনটা ব্যয় করে দুনিয়াতে চলে গেছে। আজকে তার সম্ভার সারা পৃথিবীতে ছড়িয়ে আছে, অজস্র ভাষায় আজকে ট্রান্সলেট হচ্ছে এবং সমস্ত মানুষের ট্রান্সলেট করেও শেষ করতে পারে না। কথা বোঝা গেল? যার কিতাব আজকে ভারতে, শ্রীলঙ্কায়, বাংলাদেশ, পাকিস্তান এবং সারা পৃথিবীতে মিশরে পর্যন্ত, সৌদি আরবে পর্যন্ত পৌঁছে গিয়েছে। আর আজকে আমার কথা, আজকে আমার লেখনী, আজকে চিন্তা, আজকে আমাকে বোঝাতে ব্যর্থ হয়েছে, আমার নিজের বিবিকে বোঝাতে ব্যর্থ হয়েছে। চেষ্টা করবে ইনশাআল্লাহ। তাহলে কটা কথা বললাম? দুটো।